আমাদের উৎসবের উপর সমকাল প্রভাব ফেলবেই। বর্তমানে যে দুঃসহ অন্ধকার সময় পার করছি, তার প্রভাব এসে পড়েছে কবি দেবেশ ঠাকুরের লেখা দেবীপক্ষ কবিতাটিতে। বন্ধুদের শেষ পর্যন্ত সঙ্গে থাকার ও ভেবে দেখবার অনুরোধ জানাবো। কবি দেবেশ ঠাকুরের দেবীপক্ষ। কৈলাস থেকে নামতে গিয়ে গৌরী হঠাৎ থমকে দাঁড়ালেন। কেমন এক অশুভ লক্ষণে পার্বতীর চোখের পাতা নেচে উঠল। মহেশের দিকে এক পলক চাইলেন, যেন বলতে চাইলেন, কৈলাস থেকে মর্তভূমি নামতে গিয়ে কই এমন অশুভ সংকেত তো কখনো আসেনি শিউলির ডালে। আজ রুদ্রাক্ষ শাখায় নীলকণ্ঠ পাখি বসেনি কেন? মানস কৈলাসে কমল দল আজ নতমস্তক কেন? স্মরণাতীত কালে অশুভ লক্ষণে তুষারে ঢাকা শিবালয়ের লতা গুল্ম গৌরীর পা জড়িয়ে ধরছে। নরকরটির উপর তামা রঙের ছায়া বিপন্ন। ব্রহ্মকমল আর তেমনভাবে নুপুরের মতো সন্তুর বাজাল না। স্বভাব বিরুদ্ধ হলেও একবার মহেশ্বর বললেন, এবছর বঙ্গদেশে নাই বা গেলে গৌরী? গণেশ জননী চোখ বন্ধ করে দেখতে পেলেন কোথায় যেন এক মেনকা কাঁদছে মেয়ের জন্যে, হিমালয় কাঁদছে মেয়ের জন্যে। গৌরী জন্মের সময় যার নাম ছিল কালী, একবার অপাঙ্গে কৈলাসের আকাশ দেখলেন, তরাইয়ের অনেক নিচে মেঘাচ্ছন্ন পৃথিবীকে দেখলেন ক্রন্দসী। তারপর বললেন, না, যেতে আমাকে হবেই, তবে ছদ্মবেশে যাব। পুরানো অভ্যেসগুলো গৌরী ঝালিয়ে, যেমন সব শাড়ি ছিঁড়ে গেলে বিয়ের বেনারসি বের করে পরিধান করে বন্ধ চটকলের শ্রমিকের বউ বিপন্ন সময়ে, আবার পার্বতী কালীরূপ ধারণ করলেন। আসলে হিমালয় মেনকার মেয়ের নাম তো কালী। রূপসী অপ্সরাদের দেখে মুগ্ধ শিব বলেছিলেন, ওগো তৃণাঞ্জন ভঞ্জনে কালী। লজ্জায় অভিমানে ভয়ঙ্কর তপস্যা করে কৃষ্ণ কোষ বা মেলানিন ছেড়ে কালী হলেন গৌরী।
আবার কি ভেবে ঠিক করলেন তারা রূপ ধারণ করলেন। সহজে অনেক সত্যি বলা যায় না। বুদ্ধরূপী জনার্দনকে মুদ্রা মদ্য মন্ত্রে আচ্ছন্ন দেখে যেমন বশিষ্ঠ ক্ষুব্ধ হয়েছিলেন, এই ক্ষোভ আজ প্রয়োজন। অথবা মহাদেবের বুকে যার প্রেমের ছায়া, সেই রাজ রাজেশ্বরী ভুবনেশ্বরী রূপে নাকি তিনি ছিন্নমস্তা, নিজের মুন্ডনখে ছিন্ন করে রক্তের ত্রিধারা নিজে পান করবেন, সখীদের পান করাবেন, অথবা তিনি ধূমাবতী সাজে যাবেন। শিবরূপ সুন্দরকে গ্রাস করে কুয়াশা অথবা ধোঁয়ায় ভরা জীবনানন্দের অদ্ভুত আধারের বাংলায় নাকি বগলার সাজে মানুষের দেওয়া ক্ষমতাকে যারা বিনাশের কাজে লাগায় সেই সব অসুরের জীব টেনে ছিঁড়ে পীতবর্ণা রূপে সবাসনা, অথবা কিরাতরূপী মহাদেবের মাতঙ্গী? না, পদ্মবীজের মালা গলায় এক হাতে পারিজাত, অন্য হাতে পদ্মফুল ধারণ করে রাজনৈতিক পদ্মের জন্মের অনেক আগে আবির্ভূতা হলেন গৌরী। ফারাক্কা সেতুর দুই প্রান্তে গঙ্গা ও পদ্মায় দুইটি পা রেখে, যেখানে দুই বাংলাই ক্রন্দসী। হাঁটতে হাঁটতে মানবীরূপী দেবী অভয়া এখন তিলোত্তমা কলকাতায়। কল্লোলিনী আলোকবৃত্ত ছেড়ে নিষ্প্রদীপ গৃহে, যেখানে হিমালয় মেনকা দেবীপক্ষে দরজার চৌকাঠ ধরে দাঁড়িয়ে আছেন অভয়া আসবে বলে।